আসসালামু আলাইকুম। লিটন মোটরসের দেখতে পাচ্ছেন আর একটি নিউ কালেকশন XL 185S। তো দেখতে পাচ্ছেন সব কিছু অরিজিনাল, কিন্তু এই জিনিসটা কালার করা আছে, দেখেন পেছনেরটা। টায়ার নতুন, নোয়াখালীর নাম্বার, ফার্স্ট হাতের গাড়ি। তো যারা নেবেন বরাবর মতনই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সাইড কভারে কিন্তু 100% কালার অরিজিনাল। এর দেখেন অরিজিনাল কালার, মাঠঘাটও অরিজিনাল, কিন্তু চাকা দেখেন। তো যারা নেবেন বরাবর মতনই, ইঞ্জিন কিন্তু খুব ভালো মানের আছে, দেখতে পাচ্ছেন আপনারা। চেনটা দেখেন, চেসিসের কালার এখনও কিন্তু সব অরিজিনাল। তো যারা নেবেন দেখতে পাচ্ছেন মিটার অরিজিনাল, মিটার, ট্যাঙ্কির কর্ক A to Z একদম অরিজিনাল। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ফুল টাকার রেজিস্ট্রেশন সহ হোন্ডা কোম্পানির গাড়ি, XL Honda 185। তো যারাই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই পাশে clutch part A to Z একদম 100 100। দেখতে পাচ্ছেন এই তারটাও কিন্তু এখন অরিজিনাল আছে। তো আপনারা জানেন যে লিটন মোটরসের যে কোনো আপডেট কালেকশন খুব ভালো মানের হয়। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত যেসব গাড়িগুলো আসে আমাদের, আপনারা দেখতে পারবেন এবং নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো দিন যে কোনো সময়। তো আসবেন, দেখবেন এবং নেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।